সিরিয়ালের সংসারে নতুন সদস্য লক্ষ্মী ঝাঁপি। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন ঝাঁপি এবং দীপ, দুজনের সঙ্গে কথা বলবো। বুঝতেই পারছি যে লক্ষ্মীর ঝাঁপিতে আমরা তোমাদের চরিত্র দুটোকে দেখছি এবং ড্রয়িং রুমে কিন্তু ধীরে ধীরে দর্শকরা আপন করে নিচ্ছে। তবে নেপথ্যের গল্প তোমাদের কাছ থেকে শোনা যাবে। আমি তো প্রথমে সৌরভের কাছে আসবো। সৌরভ, দীর্ঘদিন পর কিন্তু তুমি টেলিভিশনে ফিরলে, কি মাথায় ছিল বা কোনো মানে এটা কনসিয়াস ডিসিশন কিনা? মাঝে একটা বিরতি ছিল, অনেকদিন পর আবার ছোট পর্দায়।
9 বছর পর প্রায়, মানে বেশি বোধ হয় 9 বছর থেকে।
হ্যাঁ,
না, কনসিয়াস ডিসিশন এরকম নয় যে হঠাৎ করে এক রাত্রেবেলা ভাবলাম পরের দিন আমি জয়েন করে গেলাম, এরকম নয়। অনেক মানে মাস ধরেই কথা হচ্ছিল স্টারের সঙ্গে। আমি টাইম, কারণ সিরিয়াল করতে চাওয়া বা সিরিয়ালে জয়েন করার জন্য যেমন সেই সময়টা ফাঁকা রাখা খুব দরকার, তার সঙ্গে একটা বছর দেড়টা বছরও মাথায় রাখতে হবে যে আমাকে সেখানে টাইম দিতে হবে। তো যে কারণে আমি আগে খুব একটা হ্যাঁ বলে উঠতে পারিনি, তার কারণ আমার যা যা প্রজেক্ট ছিল সেগুলোতেই আমি টাইম বার করতে একটা সমস্যা হচ্ছিল। কিন্তু আমি দেখলাম যে না, আমার সামনের 1-1.5 বছর আমি স্মুথলি বার করতে পারবো। তো সেক্ষেত্রে তখন আমি স্যারের সঙ্গে কথা বলি এবং কথা এগোতে এগোতে লক্ষ্মী ঝাঁপির প্রজেক্ট আমার সামনে আসে। আমি লাভ স্টোরি করতে চেয়েছিলাম, তো ভালোই লাগছে করতে।
আচ্ছা, একদম লাভ স্টোরি, যেখানে আমি ঝাঁপির কাছে আসবো। ভালোবাসার গল্পে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রতিবাদ আছে, প্রতিশোধ রয়েছে, তাই তো?
হ্যাঁ, একদমই তাই, সে তো থাকবেই। মিক্স অফ এভরিথিং, সব রকম ইমোশনই তো আসে, ভালোবাসার সাথেই তো আসে।
একদম। এবং এই গল্পের প্রেক্ষাপট যদি দেখি যে তুমি একটা বাবার একটা অপমানের প্রতিশোধ নিচ্ছ, তার পাশাপাশি আর্থিক কেলেঙ্কারিরও পর্দা ফাঁস করছো, এবং তার পাশাপাশি কিন্তু ব্যাংক প্রতিষ্ঠা অর্থাৎ অর্থনৈতিক স্বাধীনতার একটা দিক মানুষকে দেখাচ্ছ, তাই তো? অনেকগুলো বিষয় রয়েছে।
হ্যাঁ, সে তো রয়েছেই, আর সেটা তো প্রথম প্রোমোতেই দেখানো হয়েছিল। তো সেই জার্নিটার সাথে সাথে ঝাঁপিরও একটা পার্সোনাল লাইফের একটা জার্নি শুরু হচ্ছে। সব মিলিয়ে ও সবটা কি করে হ্যান্ডেল করবে সেটা জানার জন্য তো দেখতে হবে লক্ষ্মী ঝাঁপি।
এবং দেখার পাশাপাশি এটাও বলা যে এই মুহূর্তে দীপ তোমার বেটার হাফ, নানা টানাপোড়েনের মধ্যে দিয়ে কোথাও যেন গাঁটছড়া বেঁধেছো বা সাত পাকে বাঁধা পড়েছো তোমরা দুজন। তোমার সঙ্গে ঝাঁপির এই জার্নিটা নিয়ে কি বলবে? এবং ভালোবাসার পাশাপাশি যেই কথাগুলো বললো যে প্রতিশোধ রয়েছে, নানা ধরনের এলিমেন্টস রয়েছে, সেগুলো কোথাও মিলেমিশে একাকার হচ্ছে, কিন্তু আলটিমেটলি তোমরা কিন্তু গাঁটছড়া বেঁধেছো।
না, এই গাঁটছড়াটা যে খুব আমরা নিজেরা চেয়ে বেঁধেছি তা নয়, এটা গল্প সামনে আসলে টেলিকাস্ট হলে নিশ্চয়ই বুঝতে পারবেন যে একটা সিচুয়েশনের শিকার আমরা। তবে হ্যাঁ, ডেফিনেটলি ঝাঁপির প্রতি দীপের তো একটা দুর্বলতা আছে, যেটা হয়তো সে প্রথমে স্বীকার করে না বা সেটা ভাবতে চায় না, কিন্তু যেহেতু একসঙ্গে তারা বড় হয়েছে এবং কোথাও তো একটা টান তো রয়েছেই তার। ঝাঁপির ক্ষেত্রে দীপের মানে বিষয়টা অনেক বেশি পরিষ্কার, সে দীপ তাকে ভালোবাসে এবং সেটা সগর্বে বলতে পারে, এরকম নয় যে সে সেটাকে লুকিয়ে রাখে। তো সেখানে দাঁড়িয়ে এই বিয়েটা হয়ে যাওয়ার পর অনেক রকম সমস্যা তো রয়েছে, কারণ এই বিয়েটা তত সহজ নয়, কারণ দীপের জীবনও ইনকা বলে একটি মহিলা রয়েছে এবং যার সঙ্গে সে বিজনেস স্টার্ট করেছে, যার বাবার ইনভেস্টমেন্টও রয়েছে অনেকগুলো। তো সবটা মিলিয়ে তারা কিভাবে হ্যান্ডেল করবে এবং তাদের এই সম্পর্কটা লম্বা অবধি যাবে কিনা, লম্বা দূর অবধি যাবে কিনা, তার জন্য তো অবশ্যই দেখতে হবে লক্ষ্মী ঝাঁপি।
আর তুমি কি বলবে, যেহেতু হ্যাঁ ওর জীবনে আরেকজন রয়েছে, অনেক কমপ্লিকেশন রয়েছে, দীপকে কতটা মেনে নিয়েছো?
সেটা তো আমি জানতামই, এবং মানে জানতামই মানে আমি যবে থেকে জানতে পেরেছি তারপর থেকে তো ঝাঁপি কখনো সেটার মধ্যে ঢোকার চেষ্টা করেনি, কিন্তু ডেস্টিনিতে অন্য কিছুই লেখা ছিল এবং সেটাই হয়। কিন্তু তারপরেও তারা হয়তো এই বিয়েটাকে মানতে মানে এড়িয়ে যেতে চাইবে, but I don't think that's possible.
এবার একটু আমরা অফ স্ক্রিনে আসি। আমরা এখন ঝাঁপিয়া দ্বীপের কথা বলছিলাম, অবশ্যই সৌরভ এবং শুভস্মিতা, এবং তোমরা অবশ্যই এত সুন্দরভাবে এই গল্পটাকে তুলে ধরেছো। কয়েকটা এপিসোড আমি নিজে দেখেছি, সেখানে বোঝাই যাচ্ছে যে একটা কেমিস্ট্রি কিন্তু তুমি বললে 9 বছর পর, কিন্তু এটাই হয়তো আমার মনে হয় শিল্পীর নিজস্ব প্রতিভা যে এত সুন্দর একটা কেমিস্ট্রি বিল্ড আপ করেছো, মনে হচ্ছে যেন এই চরিত্রের জন্য তুমি অ্যাপ্রোপ্রিয়েট। সো কি বলবে, এতদিন পর ফিরে আসার পর এরকম একটা চরিত্র এবং খুব রেলিভেন্ট একটা সাবজেক্ট, আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু বিষয়টা খুব গুরুত্বপূর্ণ।
দেখো, সেটা একটা প্রথম আকর্ষণের প্রজেক্টের সঙ্গে যুক্ত হওয়ার কারণ রিলেটেবিলিটি না থাকলে সেই গল্পের সঙ্গে মানে চরিত্র হিসেবে নিজেকে মানিয়ে নিতে কষ্ট হয়, মানে আমার নিজের ব্যক্তিগত স্তরে বলতে পারি। এই গল্পটার সঙ্গে বা এই গল্পের যে মোড়গুলো রয়েছে এগুলো মানে পশ্চিমবঙ্গে ঘটেছে এবং এটা স্থানকাল বহির্ভূত কোনো ঘটনা নয়। তো যেটা একটা বড় আকর্ষণ এই গল্পটাকে সঙ্গে জুড়ে যাওয়ার। আর সেকেন্ডলি যে হ্যাঁ কেমিস্ট্রির কথা যেটা বলছো, কেমিস্ট্রি না মানে খুব একটা যে মানে এই কেমিস্ট্রিটা তো আর পাঠ্য বইয়ের কেমিস্ট্রি নয় যে আমি ভালো করে পড়লাম আর হয়ে গেল। এটা খানিকটা নিজের পরিশ্রম থাকে, খানিকটা হয়ে যাওয়ারও থাকে। আমার মনে হয় যে সব কেমিস্ট্রি আমরা খুব মানে সুগঠিতভাবে গঠন করতে পারি তা নয়, কিছু কেমিস্ট্রি থাকে যেটা এমনি তৈরি হয়ে যায় অন স্ক্রিন।
মিলেমিশে একাকার হয়ে যায়,
হ্যাঁ, সেটা বোধ হয় মানে মানে 30% আমরা এফর্ট দিই, 70% সেটা তৈরি হয় আর কি।
ওটাই তো এক্স ফ্যাক্টর
হ্যাঁ, একদম এটাকে এক্স ফ্যাক্টর বলা যেতে পারে।
একদম। এবং শুভস্মিতা, তোমাকে যদি জিজ্ঞেস করি, খুব একটা মানে রেলিভেন্ট সাবজেক্ট তো অবশ্যই, কিন্তু আজকের দিনে একটা মেয়ের এরকম একটা প্রতিজ্ঞা নেওয়া, একটা প্যারালালি একটা ব্যাংক প্রতিষ্ঠা এবং বহু মানুষকে আমি বলবো যে কাজের একটা পথ দেখানো এবং আর্থিক নিশ্চয়তা দেওয়া, সেটা কিন্তু একটা বড় চ্যালেঞ্জ এবং তুমি খুব একটা বোল্ড এবং সাহসী চরিত্র সেটা তুলে ধরছো পর্দায়।
হ্যাঁ, এবং মানে এটা তো টিভি সিরিয়াল বলে একরকম, কিন্তু এরকম নয় যে প্রচুর মেয়েরা এরকম করছে না বা এরকম ক্রাইসিসে তারাও ঘুরে দাঁড়াচ্ছে না। So Jhampi is actually reflection of all those women যারা নিজেদের জীবনে এত ক্রাইসিসেও ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে বা করেছে বা আগামী দিনে করবে। সো আমি জাস্ট সেটাই পোর্ট্রে করার চেষ্টা করছি।
কেমন লাগছে মানে পুরো বিষয়টা? বা আগের চরিত্রগুলোর থেকেও দেখছি আলাদা, তুমি তোমার আগের ধারাবাহিকগুলো তো দেখেছি, সেখান থেকে অনেকটাই
হ্যাঁ, ঝাঁপি আলাদা, ঐশানি থেকে অনেকটাই আলাদা। তো সেটাই তো সব থেকে বড় চ্যালেঞ্জ যে ঐশানি থেকে আলাদা হওয়ার পরেও আমি সেটা করতে পারছি কিনা। এবার বাকিটা তো দর্শক বলবে আমি পারছি কিনা।
সৌরভের কাছে আসবো। সৌরভ, শুভস্মিতার সঙ্গে প্রথমবার কাজ করছো, অফ স্ক্রিন কেমিস্ট্রি বা বন্ডিং কতটা দূর এগিয়েছে বা কেমন অভিজ্ঞতা কাজের
সবে তো শুরু, কিন্তু ভালো লাগছে, ডেফিনেটলি ভালো লাগছে,
লাগছে? তুমি কি বলবে?
ভালোই লাগছে, খারাপ কেন লাগবে?
না না, খারাপ তো নয়, মানে অনেক সময় থাকে না কম্প্যাটিবিলিটি থাকে একটা, যেহেতু প্রথমবার কাজ করছো, পরিচিতরা থাকলে হয়তো একটা comfort zone থাকে।
I really hope we are compatible. I don't know. <laughs> You tell me.
Hopefully।
তুমি কি বলবে, একে অপরের অভিনয় তো দেখছো হয়তো প্রথম, রেসিপ্রোকেশনটা খুব দরকার হয়।
আমি হ্যাঁ, মানে হ্যাঁ, একটা কমফর্ট জোন যেখানে থাকে সেখানে একটা বেসিক ফ্রেন্ডশিপ তো হয়েই যাবে।
বাকি last but not the least, দর্শকদের যেটা বলার যে আরো অনেক চমক রয়েছে এবং গল্পে সবে তো মাত্র তোমার বাড়িতে এসেছে বিয়ে হয়ে, সো ধাপে ধাপে অনেক গল্প এগোবে এবং অনেক চমক অপেক্ষা করছে তাদের জন্য।
আসল চমক তো এখন থেকে শুরু। আর
হ্যাঁ, সেই চমকগুলো একটু শুনবো।
চমক তো বললে মানুষ দেখবে না, তো চমক দেখার জন্য অবশ্যই দেখতে হবে লক্ষ্মী ঝাঁপি। তবে ডেফিনেটলি সামনে নানা কিছু ঘটতে চলেছে।
এবং তোমার পথ কতটা মসৃণ হবে বাড়িতে এসে, নাকি আরো কমপ্লিকেটেড?
হবে, মসৃণ হবে বলে মনে হচ্ছে তোমার?
আমার মাথায় তো 5টা প্রশ্ন চিহ্ন।
তোমার মাত্র আমার মাথায় 500টা, কোনোদিনই মসৃণ হয়নি আর হবেও না, তো সেটা হলে তো হয়েই যেত। আর কোনো মানুষের জীবনে কি মসৃণ হয়? হয় না তো, ওঠা পড়া নিয়েই তো জীবন। তবে সবটা দেখতে হলে দেখতে হবে লক্ষ্মী ঝাঁপি, সোম থেকে রবি প্রতিদিন 6:30টায় শুধুমাত্র স্টার জলসায়।
একদম।
একদম, তোমাদের দুজনকে অনেক ধন্যবাদ এবং তোমাদের এই ধারাবাহিকের পথ মসৃণ হোক দর্শকের দরবারে, সেটা চাইবো। অনেক অনেক ধন্যবাদ, দুজনেই ভালো থেকো এবং সকলকে ভালো রেখো। ক্যামেরায় সুব্রত জানার সঙ্গে মানস বসাক, news18 bangla.